বালুরঘাট আদর্শ উচ্চ বিদ্যালয়ে গণনার সময় থেকে রয়েছে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। এখন স্কুল বন্ধ। স্কুল খোলার কথা আগামী দশ তারিখ। তারপরেও স্কুলে কেন্দ্রীয় বাহিনী থাকলে পঠন পাঠন ব্যাহত হতে পারে বলে আশঙ্কা করছেন স্কুল কর্তৃপক্ষ। যদিও পুলিশের তরফ থেকে বলা হয়েছে, স্কুল খোলার আগে কেন্দ্রীয় বাহিনীকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে। রাজ্যে ভোট পরবর্তী হিংসা রুখতে দক্ষিণ দিনাজপুর জেলায় ইতিমধ্যেই সাত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছে। এর মধ্যে বালুরঘাট নাট্য উৎকর্ষ কেন্দ্র ও আদর্শ হাইস্কুল মিলিয়ে দুই কোম্পানি বালুরঘাটে রয়েছে। বাকি পাঁচ কোম্পানির মধ্যে হরিরামপুর পুন্ডরী আইটিআই কলেজ এবং কুশমন্ডি খাগড়াকুটি বিএড কলেজে এক কোম্পানি, পতিরাম বিএড কলেজে এক কোম্পানি, তপন আইটিআই কলেজে এক কোম্পানি এবং গঙ্গারামপুর স্টেডিয়ামে এক কোম্পানির কেন্দ্রীয় বাহিনী রয়েছে। বালুরঘাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থপ্রতিম দত্ত জানান, স্কুল খোলার পর কেন্দ্রীয় বাহিনী থাকলে পড়ুয়াদের পঠন পাঠনে সমস্যা হবে। এ বিষয়ে জেলাশাসক বিজিন কৃষ্ণ জানিয়েছেন, পুলিশের সঙ্গে কথা বলে কেন্দ্রীয় বাহিনীকে কোথায় রাখা যায় তার ব্যবস্থা করা হবে। অন্যদিকে জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল বলেন, স্কুল খোলার আগেই কেন্দ্রীয় বাহিনীকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।